আবার
আপনারা যদি পদক্ষেপ না নেন মানে ভালোভাবে, তাহলে আমি ওনার নামে ঢাকায় যে মামলা করবো। ভাই ও বারে বারে আমার গায়ে হাত দিচ্ছে, ও বারে বারে গায়ে হাত দিচ্ছে, মানে ও মাস্তানি করতেছে রীতিমতো।
নিজেরা অনেক কিছু মনে
আপনি রঙে যায় গাড়ি ফটো দিচ্ছেন গাড়ি আপনি আপনি এই সাইডে ক্যামেরা বন্ধ করবো কেন?
কোথায় রং কোথায়? ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
আপনি বলেন, আপনি বলেন,
গায়ে উপরে উঠে যাচ্ছে।
বেয়াদবি করিয়েন না, শুনেন, মেয়ে মহিলা মানুষ, মহিলা মানুষ গাড়ি চালাবেন সুন্দর করে, ক্যামেরা ট্যামেরা এগুলো বন্ধ করেন না।
আপনি রং রোডে গায়ের উপর উঠাই যাচ্ছেন। আপনি মহিলা মানুষটা কি হয়েছে? না না, আপনি রং রোডে, আপনি ডান সাইড দিয়ে উঠে আপনি আমার গায়ের উপর, আপনার আপনি গাড়ির সাথে জানেন?
আরে আপনার গাড়ি চালাইতে জানেন? গাড়ি চালাইতে জানেন? জানেন না।
না, আমি জানি না। আপনি দেখেন গায়ের উপর উঠে যাচ্ছে, ডিস্টেন্সে কথা বলেন আপনি।
তুমি এই কথা থাপড়ায় গালের দাঁত সব ফেলে দিও, বেয়াদব রে। আবার ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর।
গার ভাই গার
এটা আমি তোরে বলি, তোমার বাইরে তুমি আমার মেজাজ গরম করে কথা সুন্দর করে শোনো, ক্যামেরাটা বন্ধ করতে বলছি তোমার। তোমার বলক বলক টলক এগুলো ক্যামেরা বন্ধ করো না।
আমার ক্যামেরা অন থাকলে আপনার সমস্যা কি?
তোমার
আপনি গায়ে হাত দিচ্ছেন না, কি আজব। গাড়ির নাম্বার কত?
গাড়ি নাম্বার
গাড়ি নাম্বার নাও। তার গাড়ি আমার সামনে পড়তেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি আমার গায়ে হাত দিয়ে রাইট রাখেন না।
যান, ঠিক আছে। আমি আপনার গায়ে হাত দিছি? আপনার গায়ে হাত দিছি?
অবশ্যই।
আপনি আমার গায়ে হাত দেননি?
আপনি ক্যামেরাটা বন্ধ করতে বলছি না?
আমার ক্যামেরা অন থাকলে আপনার সমস্যা কি?
উনি আমার গাড়ির সামনে পড়তে লইছিল না।
আপনি কি করছেন বলেন তো?
হ্যাঁ, আমি ওনাকে বলছি সাইড সাইড করাই দেন।
আপনি কি করছেন? সাইডে বলেন, আপনি এইভাবে হাত দেখবেন, আমি এর জন্য আগে এই আমার নিজের গাড়ি, আমি মহিলা মানুষ,
আবার আঙ্গুল আঙ্গুল
এই যে আপনি আবার গায়ে হাত তুলতেছেন।
আপনি আপনি হাত তুলে কথা বলেন এটা কিছু নেই।
না, এই কি এই কি এই কি,
এই আপনি হাত তুলে কথা বলেন এটা কিছু না, আপনি কিছু না, ছেলে মানুষ হলে সব ছেলে মানুষ হলে রাইট না।
আমি আপনার বলছি সাইড করেন, সাইড করেন না, সাইড করে সাইড করতে বলছি
আপনি ফার্স্টে এসে বলছেন
আপনি আপনি বারবার গায়ে হাত দিচ্ছেন, আপনার কি আমার গায়ে হাত দেওয়ার রাইট আছে?
আপনাদের। শুনেন, টানেন কেন? আমি কি আপনার গায়ে হাত দিছি? এই
আমার
আপনি কি করছেন?
মিথ্যা কথা কেন বলতেছেন?
আমার হেলমেটে হাত দেওয়া মানে তো গায়ে হাত দেওয়া
এটা আপনি মিথ্যা কথা বলতেছেন।
আপনি বারবার,
অবশ্যই।
আপনার
আপনি
আমার
আপনার বলছি ক্যামেরা বন্ধ করার জন্য।
ভাই ও বারে বারে আমার গায়ে হাত দিচ্ছে, ও বারে বারে গায়ে হাত দিচ্ছে, মানে ও মাস্তানি করতেছে রীতিমতো।
নিজেরা অনেক কিছু মনে, নিজেরা অনেক কিছু মনে ময়দান না নে বলো
বাড়াবাড়ি করবেন ওনার সাথে?
ভাই উনি রীতিমতো গায়ে হাত দিচ্ছে, মানে উনি মারতেছে।
ক্যামেরা না না উনি শুনেন, ভালো হচ্ছে না কেন ভাই?
মানুষ দেখতেছে জিনিসগুলো দেখতে
কারণে অকারণে মানুষ মানুষের উপর এত ক্ষোভ থাকতে পারে মানুষের, আমি ওনাকে না দেখলে বুঝতাম না। আমার উপর ওনার কিসের এত ক্ষোভ আমি তাও জানি না। তো ওনার ব্যবহার মানে এত বাজে ছিল, মনে হচ্ছিল কি মানে কি নাকি হয়ে গেছে, উনি বিশাল কিছু হয়ে গেছে, উনি রেড ক্রিসেন্টের গাড়ি চালাই, নিজেকে বিশাল কিছু ভাবতেছিল। মানে আমরা দুজন মেয়ে ছিলাম বলে উনি এমন ভাবে ধরেছে, মানে দেখছেন তো কতবার আমার উপর আক্রমণ করছে। ওইখানে যদি আমার জায়গায় অন্য কোনো মানুষ থাকতো বা অন্য কেউ থাকতো ওইখানে কি হইতো আমি জানি না। কিন্তু ওনার ব্যবহার, উনি অনেক গালিগালাজও করছে, যেগুলো আমি ফেসবুকের বিভিন্ন সমস্যার কারণে আমি সেই গালিগালাজগুলো কেটে দিয়েছি। যে কোনো মানুষ, আমি আপনি বা যেই হই না কেন, আমরা যখন রাস্তায় গাড়ি নিয়ে উঠবো, সে যে কোনো গাড়ি, আমাদের প্রচুর ধৈর্য থাকতে হবে। এখন আপনি রেড ক্রিসেন্টের গাড়ি চালান বলে আপনি রাস্তাঘাটে নেমে একটা মানুষের সাথে এভাবে ব্যবহার করবেন, এটা রেড ক্রিসেন্টের ড্রাইভার হিসেবে এটা কেউই আশা করে না। উনি নিজের থেকেই পিছন থেকে আমাকে মেরে দিতে গেছে। আর মেনলি হচ্ছে ওনার সাথে ঝামেলার ঝামেলাটা হয়েছে, সামনে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, উনি বারে বারে আমার কাছে হরেন দিয়ে সাইড চাচ্ছে। তো আমার সামনে যদি বিশটা গাড়ি থাকে ওনাকে আমি কিভাবে সাইড দিব? আর আমি কেন সাইড দিব না? আমার বাইকটা ছোট, ওনার তো বড় গাড়ি, আর আমি তো পুরো রাস্তাটা চালাইতে পারি না।
মানে উনি মাফিয়াগিরি করতেছিল, ওনার রেড ক্রিসেন্টের গাড়ি, উনি অনেক বড় গাড়ি চালাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে একটা ড্রাইভারের ব্যবহার এমন জঘন্য হয় কিভাবে, যে গাড়ি চালায়, যে এত বড় একটা গাড়ি চালায় রেড ক্রিসেন্টের গাড়ি।
স্যার আসসালামু আলাইকুম। স্যার একটু কথা বলতাম। আসসালামু আলাইকুম। জি বলতেছি যে আমরা টুরিস্ট আর কি, ঘুরতে আসছি। এখন আমি ইনানি গেছিলাম, ইনানি থেকে আসার পথে একটা মানে রেড ক্রিসেন্টের একটা গাড়ি আর কি, মানে খুবই বাজে, মানে আমার ক্যামেরা তো মানে বারে বারে চড় মানে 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 নিচে নামাই দিচ্ছে। আমার গাড়ির নাম্বার যে এটা,
গাড়ির নাম্বারটা দেন ওনাদের।
কাউকে পান কিনা আগে তখন এটা আপনি না তাদের
কন্ট্যাক্ট নাম্বার আছে?
ঝামেলা তো হচ্ছে রাস্তায়, আমি তো ওনাকে চিনি না, কন্ট্যাক্ট নাম্বার থাকবে কিভাবে বলেন? আচ্ছা এই গাড়িটা রাস্তায় আসতেছিল, আমিও আসতেছিলাম, ও রানিং এর পিছন থেকে আমাকে মেরে দিতে গেছে, গেলে আমি দাঁড়াইছি, ও রাস্তার পাশে দাঁড় করায় খুব বাজে, মানে খুব গালি গালাজ, খুব খারাপ ব্যবহার করছে।
না না ওনাদের রাস্তায় গাড়ি, ওই গাড়ির নাম্বার এটা রেড ক্রিসেন্টের গাড়ি এটা দেখে বোঝাই যায়। এটা রাখেন, ওই নাম্বারটা নিচে রেড ক্রিসেন্টের।
তা আপনারা যদি পদক্ষেপ না নেন মানে ভালোভাবে, তাহলে আমি ওনার নামে ঢাকায় যে মামলা করবো।
না এখন মামলা আপনি এটা আগে তো আগে তো গাড়িটা
তো পেতে হবে তো।
না ওটা আবার ওনার ছবি আছে আমার কাছে, আপনি চাইলে আমি দিতে পারি।
গাড়ি সম্ভবত অফিসে থাকতে পারে।
এটা আছে যে এই যে রেড ক্রিসেন্টের গাড়ি, এই যে এখানে রেড ক্রিসেন্ট লেখা রয়েছে।
এই যে আপনার আপনাদের অফিসের মেস আছে না
যে
অফিসের ভেতর সামনে।
সামনে তো, সামনে।
জি, হ্যাঁ, লাবণী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইমন
আমাকে বলে তুই বাইক চালাইতে পারিস, তোর বাইকের লাইসেন্স আছে? আমি লাইসেন্স না থাকলে আমি এখানে আসতে পারতাম না।
তারা সুগন্ধ লই তো আর
আপনি তো মানে ইউটিউবে অনেক ই করেন,
জি জি, আমার নাম স্বপ্না। জি
আর তো জানা আছে
স্বপ্না না,
জি জি
আর ফাদি যুবদল করে
আপনার ভিডিও দেখি কিন্তু আপনি যে
আমিও প্রায় আমি
সুগন্ধা,
মানবিক কাজ করেন,
সব ভিডিও
জি জি
আমি সবগুলো দেখি আপনার।
সুগন্ধা বিষয়
আমি আপনার একজন ভক্ত।
যাক,
এখন তো
মানে
এটা ওনার সাথে খারাপ দুর্ব্যবহার করছে, এটা খুবই দুঃখজনক। এটা রেড ক্রিসেন্ট তার এই কাজ কেন করবে?
বয়সটা ধরে আমি বুঝতে পারছি।
তারা তো আরো সহযোগিতা
আমি বলছি ভাই আপনি ডিস্টেন্স থেকে কথা বলেন, ও গায়ের উপরে উঠে কথা বলতেছে।
না না, উনি তো প্রত্যেকটা আমি
না, এটা আপনারা সর্ব মানে যা করার দরকার আপনার জন্য করবে, এর জন্য এটা সুষ্ঠু ব্যবস্থা।
না আমি আপনাদেরকে, আপনারা যদি আমাকে, উনি তো আমাকে চিনছে, যদি না করে আমি আমার ঢাকায় মামলা করবো, মানে ওনার মানে লিমিট থাকে একটা।
না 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 না, আচ্ছা আগে আগে
না, ওনারা একটু ওনারা একটু কথা বলুক।
আগে আগে ওনারা কি করে দেখেন, আগে ওনারা কি করে
দেখেন, আগে দেখেন কি করি আমরা, তারপর।
আমার গাড়িতে চাবি রেখে আসছি।
দেখেন না দেন।
আমি কিন্তু প্রচুর পরিমাণে ঘুরি, বাংলাদেশের বিভিন্ন জেলায় গেছি, এই এমন ঘটনা আমার সাথে লাইফে ফার্স্ট ঘটছে। তো ওনার ব্যবহার সত্যি মানে খুবই আমি অনেক কষ্ট পাইছি। মানে আমি যখন পুলিশকে অভিযোগ দিচ্ছিলাম, আমি মানে কান্নার জন্য কথা বলতে পারতেছিলাম না, আমার এত খারাপ লাগতেছিল। মানে আমার লাইফে কখনো এমন ঘটনা ঘটেনি। আমার মানে এই আমি প্রায় বান্ন তিপ্পান্নটা জেলা ঘুরেছি বাংলাদেশের, মানে আমার সাথে এমন ঘটনা কখনোই ঘটেনি। উনি কেন এমন ব্যবহার করছে আল্লাহ আল্লাহ জানে, আমি জানি না। তো আমি ব্যক্তিগতভাবে খুবই কষ্ট পাইছি, অনেক বেশি কষ্ট পাইছি ওনার এমন ব্যবহারে। আর রেড, আমি জানি না রেড ক্রিসেন্ট জানে কিনা যে ওনাদের একজন ড্রাইভার আছে, এমন ভদ্র ড্রাইভার। যদি না জেনে থাকেন তাহলে দেখেন যে আপনাদের এমন একজন ভদ্র ড্রাইভার আছে কক্সবাজার, আপনাদের কক্সবাজার রেড ক্রিসেন্টে আপনার এমন একজন ভদ্র ড্রাইভার আছে। তো পরবর্তীতে প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি অভিযোগ দিয়েছিলাম ওর বিরুদ্ধে। আর রেড ক্রিসেন্ট, আমি জানি না আপনারা এই ভিডিও দেখার পর ওনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন। আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করেন। আর আমি জাস্ট আপনাদের জানাচ্ছি যে আপনাদের রেড ক্রিসেন্টে একজন এমন ভদ্র ড্রাইভার আছে যে মানুষকে সম্মান করতে পারে না, মানুষকে সম্মান দিতে জানে না। আমরা আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানি রেড ক্রিসেন্ট একটি মানবিক সংস্থা। আর আপনাদের মানবিক সংস্থার ড্রাইভারের ব্যবহার এমন, এটা মানে কিভাবে দেখবেন আমি জানি না, কিন্তু যেখানে আমরা মানবতা শিখি, যেখানে মানবতা শিখাই, সেই ড্রাইভার, আপনাদের সংস্থার ড্রাইভারের ব্যবহার মানে কি পরিমাণে দুঃখজনক, কষ্টের, এটা আশা করি আপনারা অনুভব করবেন এবং আপনাদের কাছে ওর বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নেবেন জানি না, বাকিটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে আপনারা কি করবেন।